একুশ নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা সূরা সাজদার মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহ বলবে, ও নবী আপনি বলুন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, তোমাদের জীবনটাকে হরণ করার জন্য আমি মালাকুল মউতকে রেডি করে রেখেছি। উক্কিলা বিকুম, সেই মালাকুল মউত তোমাদের প্রাণটাকে খরচ করে ফেলবে। তুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, তোমাদের সবাইকে একদিন একজনের কাছে যেতে হবে। চিল্লায় বলেন তিনি কে? ওয়ালাউ তারা ইযিল মুজরিমুন, আল্লাহ তাআলা বলছেন যদি ও রসুল আপনি সেই অপরাধীদেরকে দেখতেন, না কিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, তারা সেদিন রবের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে। রব্বানা আবসরনা, তারা বলবে রব আজকে আমরা দেখলাম, ওয়াসামি'না, আমরা শুনলাম, ফারজি'না, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠায় দেন, না'মাল সালিহান ইন্না মুকিনুন, কথা দিচ্ছি এবার দুনিয়াতে গিয়ে মুসলমানদেরকে কষ্ট দিব না, নামাজিদের কাতারে শামিল হয়ে যাব, আমরা সবাই মুসলমান হয়ে যাব। আল্লাহ বলছেন ওরে গোলাম শোনো, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা, আমি আল্লাহ যদি চাইতাম দুনিয়ার সবাইকে হেদায়েত দান করতে পারতাম, ঠিক কি না? আল্লাহ চাইলে পারতো না যে পৃথিবীতে কোনো অমুসলিম থাকবে না, সবাই মুসলমান হবে? আল্লাহ চাইলে এটা পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ালাকিন হাক্কাল কওলু মিন্নি, আমার কথা সত্য, আমি যেই কথা বলেছি সেটাই সত্য হবে, সেটাই ঘটবে। কি? লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, অবশ্যই আমি মানুষ আর জিন দ্বারা জাহান্নামকে পরিপূর্ণ করব। বলেন নাউজুবিল্লাহ। মানুষ আর জিন দ্বারা জাহান্নামকে পরিপূর্ণ করব। আমি চাইলে সবাইকে হেদায়েত দিতে পারতাম, কিন্তু হেদায়েত সবার কপালে জোটে না। হেদায়েত চাইতে হবে কার কাছে? এই যে আমি আপনি যে হেদায়েত প্রাপ্ত কতটুকু হয়েছি জানি না, তবে এতটুকু আমরা শুকরিয়া করতে পারি, আমরা মুসলমানের ঘরের সন্তান, এক আল্লাহর আল্লাহর রসুলকে জীবনের চেয়ে সবচেয়ে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কি না? নাকি দুনিয়ার কোনো সম্পদ, কোনো ক্ষমতা, কোনো দল, কোনো দালালি আমাদের সামনে টিকে না। যেখানে আল্লাহর আল্লাহর রসুলের কথা নাই, সেটার সাথে আমাদের কোনো সম্পর্ক। হেদায়েত বড় নিয়ামত, হেদায়েত বড় দামি জিনিস। আল্লাহ বলছে আমি চাইলে সবাইকে হেদায়েত দিতে পারতাম, কিন্তু দেব না। আমার যে ওয়াদা এটা আমি বাস্তবায়ন করব। লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, মানুষ আর জিন দ্বারা জাহান্নামকে ফিল আপ করব, মানুষ আর জিন দ্বারা জাহান্নামকে ভরে দিব। সুতরাং কিছু জাহান্নামী তৈরি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা বলবে, ফাযুকু বিমা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম।
হাদা, তাদেরকে বলবে আজকে তোমরা আযাব ভোগ করো, যেমন তোমরা এই দিনকে পরকালকে ভুলে গিয়েছিলাম, আজকের এই দিনে আমিও তোমাদেরকে ভুলে গেলাম, আমিও তোমাদেরকে ভুলে গেলাম। রব্বুল আলামিনের পরে বলছেন বারজাখের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, বারজাখ মানে হলো কবর, বারজাখ মানে কবরের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, আফালা ইয়ালামু ইযা বু'থিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর। তারা কি জানে না কবরে যা আছে সব একদিন কবর ফেটে দাঁড়ায়া যাবে। এই কবরে সবাই সারা জীবন থাকবে না, এই কবর একদিন ফেটে যাবে, এই কবর একদিন খুলে যাবে, কবর থেকে সব মানুষগুলো দাঁড়াবে। ওয়াহুসিলা মা ফিস সুদূর, অন্তরের গোপন সব তথ্যগুলো ফাঁস করে দিবেন কে? কেননা পৃথিবীতে অনেক মুনাফিক আছে না নাই? উপরে মুসলমান, ভিতরে ভিতরে ইসলামের দুশমন। ইলেকশনের সময় হলে মাথার মধ্যে এরকম হাজী সাহেব হয়ে যায়, টুপি দেয়, পট্টি দেয়, কথা বলেন কথা বলেন ঠিক কিনা? আর মুসলমানদের ধোকাবাজি করা শুরু করে দেয়। এরকম অনেক মুসলমান আছে ধোকাবাজ। আল্লাহ বলছেন ওই সমস্ত ধোকাবাজদের হৃদয়ের আসল স্বপ্ন কি ছিল? ওয়াহুসিলা মা ফিস সুদূর, অন্তরের সকল খবর আল্লাহ ফাঁস করে দিবে, খুলে দিবে। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীর, নিশ্চয়ই আমার আল্লাহ সূক্ষ্মদর্শী, সূক্ষ্ম জ্ঞান অর্জনকারী, সব আল্লাহর কাছে খবর আছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এজন্য কিয়ামতের যেই সিংহায় যখন ফু দিবে, ফাইযা নুফিখা ফিস-সূর, যেদিন সিংহায় ফু দেওয়া হবে, ফালা আনসাবা বাইনাহুম, আত্মীয়তার মধ্যে কোনো সম্পর্ক আর সেদিন টিকবে না। ইয়াউমা ইযিন ওয়ালা ইয়াতাসাআলুন, কোনো মানুষ কোনো মানুষের খবর নিবে না, মা তার সন্তানের খবর নিবে না, ভাই ভাইয়ের খবর নিবে না, বোনের খবর নিবে না, স্ত্রীর খবর নিবে না। সূরা আবাসার তিরিশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠা আল্লাহ বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউম। বলেন আল্লাহু আকবার। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেদিন ভাই ভাইয়ের কাছ থেকে পালাবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, মায়ের কাছ থেকে পালাবে, বাবার কাছ থেকে পালাবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রীকে দেখলে দৌড়াবে, কন্যাকে দেখলে দৌড়াবে। কিয়ামতের দিন, কোন দিন? কিয়ামতের দিন। আজকে পরিচয় দিবে না, এ আমার স্ত্রী, পরিচয় দিলে না জানি আমার পক্ষ থেকে একটা নেক স্ত্রীকে দেওয়া লাগে। সন্তান তার বাবার পরিচয় দিবে না, মায়ের পরিচয় দিবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না, না জানি আজকে একটা নেক দিয়ে তাকে সাহায্য করা লাগে। বলে হুজুর এত ভয়াবহ অবস্থা হয়ে যাবে। হ্যাঁ, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, প্রত্যেকে নিজ নিজ চিন্তায় মগ্ন হয়ে যাবে, প্রত্যেকে পেরেশানি হয়ে যাবে। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। এত ভয়াবহ অবস্থা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজ সতেরো নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠায় বলছে, যে মা সন্তানকে দুধ পান করায়, ওই কিয়ামতের ভয়াবহ অবস্থায় কোনো মা যদি থাকে, তার সন্তানকে দুধ পান করানোর কথা ভুলে যাবে। ছোট্ট বাচ্চারা বুড়ো হয়ে যাবে পেরেশানিতে, গর্ভধারী মা ভয়ে তার পেটের বাচ্চা খালাস হয়ে যাবে। উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা। আবার আল্লাহ সূরা আবাসার মধ্যে বলছে, এত কঠিন অবস্থার মধ্যেও এক শ্রেণীর লোক থাকবে, তাদের চেহারা থাকবে হাসোজ্জ্বল, তাদের চেহারা থাকবে উজ্জ্বল, সেদিন তাদের কোনো টেনশন থাকবে না। আল্লাহু আকবার। ওরা কারা? দিন কায়েমের আন্দোলনে জীবন দিয়েছিল যারা, ঠিক কি না?